আল্লাহ বলবেন, আলেম তুমি কি করেছ? আলেম জবাব দিবে, মহান রব তোমার কোরআন প্রচার করেছি, ওয়াজ করেছি, মানুষ দ্বীনের পথে ডাকিয়েছি। আল্লাহ বললেন, কাযযাবতা, মিথ্যা বলেছ, তুমি এই জন্যই ওয়াজ করেছ, তুমি মানুষ তোমাকে কারি বলবে, টাকা কামাইয়া করে লাখ লাখ টাকা পাবে। আল্লাহ বললেন, মানুষ তোমাকে কারি বলেছে, এর বিনিময়ে তুমি পেয়ে গেছো। আল্লাহ বলবেন, এখন তোমার পাওয়ার আর কিছু নেই। আল্লাহ বলবেন, ফেরেশতারা যাও, ওই আলমের পিছনে চুল ধরে পা ধরে কবর জাহান্নামে নিক্ষেপ করো।
চ্যানেল ঝাড়ফুঁক চিকিৎসা সকল রোগের শিফা, কোরআনের শিফা। সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকুন। ধন্যবাদ।
আলেম জাহান্নামে যাবে কি কারণে? দুনিয়া, যদি দুনিয়াকে প্রাধান্য দিয়ে কাজটা করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দানবীরকে বলবেন, আল্লাহ বলবেন, দানবীর তোমাকে অনেক সম্পদের মালিক বানিয়েছিলাম, কি করেছো আমার জন্য? বলে, আল্লাহ তোমার রাস্তায় দান করেছি, সদকা করেছি, মসজিদ বানিয়েছি, মাদ্রাসায় দিয়েছি, এরকম করে ব্যক্তি বলতেই থাকবে। আল্লাহ বলবেন, কাজ্জাবতা, মনের খবরটা কে জানে? আল্লাহ বলবেন, হ্যাঁ দিয়েছ ঠিক, দানও ঠিক আছে, মাদ্রাসাও আছে, মসজিদও আছে, তোমার প্রতিষ্ঠানে তোমার টাকার উপর তোমার জমির উপর তা হয়েছে, কিন্তু তুমি এটা করেছিলে দুনিয়া পাওয়ার আশায়। কি ভোটের আশায় দেয় না? দেয় না, দেয় না, দেয় না। আমার পীর ওই মেম্বার প্রার্থীরা, চেয়ারম্যান প্রার্থীরা মন খারাপ করে, আচ্ছা হুজুর পীর আমার কথাও বলছে, আমি তো আমার কথাও কই যাব, আমার কথাটা বাদ দিচ্ছি। আল্লাহ বলবেন, এটা দুনিয়ার জন্য করেছ, এই জন্য আমি বুঝাতে চাইলাম, আপনি যত কাজই করবেন দুনিয়ার জন্য করলে ঠিকানা কোথায়, এইটা আমি বুঝাতে চাই। এটা আল্লাহ যেহেতু বলছেন। আল্লাহ বলবেন, ফেরেশতারা যাও, পিছনের চুল ধরে পা ধরে উপর করে জাহান্নামে নিক্ষেপ করো। ওই দানবীর ব্যক্তিটাকে জাহান্নামে নিক্ষেপ করা হবে। তাহলে বলছিলাম, তাহলে জাহান্নামে যাওয়ার জন্য কাজ করা, আল্লাহর কথাগুলো মানি না মানবো না, এই প্রত্যয় যে ব্যক্তি গ্রহণ করে। আমি বেনামাজি ভাইদেরকে আজকে দৃষ্টি আকর্ষণ করব, আপনারা আর ডাক দিয়ে এই ডাক শোনার পরে আপনি মসজিদে যাবেন না, যাইতে দেবেন না, এরকম কাজ কারা কারা করবেন তাদের হাত তুলুন।
সবাই যাবেন তো? সবাই যাবেন তো? আমি ধরে দিলাম সবাই যাবো। আপনাদের হাতগুলো উঠায় আমি লজ্জা দেব না। হতে পারে আজকের আলোচনা, ওই যে বললাম আজকের আলোচনা আমার জীবনের শেষ আলোচনা হতে পারে। আজকের এই আলোচনায় আপনাকে আল্লাহ হেদায়েত দেবে। এই জন্য ভাই অবজ্ঞা করবেন না। মুয়াজ্জিন ডাক দিয়েছে, এটা লোকমান নয়, এটা খাদিমুল মাস্টার নয়, টাকা আল্লাহ আল্লাহ। হ্যাঁ, চলে যাও, আপনার নসিব খুলে যাবে। চেপে থাকেন তো। কারণ কিয়ামতের ময়দানে সর্বপ্রথম যে আমলের হিসাবটা হবে সেটা হবে নামাজ। এটা বাদ দিয়ে কোনো আমল আপনার কোনো কাজে আসবে না। ওই যে যেটাকে বলা হয় যে যদি ব্যাগ না থাকে আর গোটা বাজার খরচ যদি করেন তো কি হবে, সে অবস্থা। সম্মানিত উপস্থিতি, আমি কথা বলাবো না। তাহলে জাহান্নামে যাওয়ার জন্য কটা কাজ যদি আপনি অসংখ্য করেন আর এই দুইটা কাজ করবেন, তাহলে যাবেন কোথায়? আমি বুঝাইলাম দানবীর হয়, শহীদ হয়, আলিমও যদি হয়, শুধু এই দুইটি অপরাধ থাকার কারণে কোথায়? জাহান্নাম। এই দুইটি দোষ আমাদের বর্জন করতে হবে। আমি এখন জান্নাতে যাওয়ার কথা আল্লাহ যেহেতু বলছেন, আমি বলছি ওয়াম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। বলেন আল্লাহু আকবার। আল্লাহ বললেন জান্নাতে যাওয়ার জন্য দুটি কাজ। কয়টি? আল্লাহ কর্মসূচি। আল্লাহ যেখানেই জাহান্নামের কথা বলছেন ওইখানেই জান্নাতের কথা। এটা হলো মৃত্যুর পর। আগে বললাম আলমে আরওয়া, তারপরে আলমে দুনিয়া। এই দুনিয়ায় অর্জন করতে হবে ওই কালে জান্নাতে যাওয়ার জন্য। কাজ কয়টা? দুইটি কাজ করলে আপনি জান্নাতে যাবেন। আল্লাহ বলছেন আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। তার এক নম্বর কাজ হলো আল্লাহর সামনে দাঁড়াতে হবে। আল্লাহর ভয়, রবের ভয়, আল্লাহর কাছে যেতে হবে। ছাত্র যেমন স্কুলে মাস্টারের কাছে পড়া যাওয়ার ভয় থাকে না থাকে, ছাত্র লেখাপড়া করে, আপনাকে আমাকে আল্লাহর দরবারে দাঁড়াতে হবে। এই ভয় যদি লালন করে আর মন যা চায় তাই করে না, মনটাকে কোরআনের সাথে মিলায়, এইটা কোরআনে আছে কিনা, মন তার কথাটাকে রাসূলের হাদিসের সঙ্গে মিলায়, হাদিসে আছে কিনা, এই দুইটি গুণ অর্জন করে যারা কর্ম সম্পাদন করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন তাদের ঠিকানা জান্নাত। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হাদিস বলবো, একটা ইতিহাস আর একটা গল্প বলবো, তিনটা বলে এই আলোচনার সমাপ্তি দিয়ে আমি উপসংহার টেনে কথা শেষ করবো। আপনারা ততক্ষণ থাকবেন তো? হাদিসটা আগে শুনুন। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী নাম আবু হুরায়রা। তার ইসলাম পূর্ব নাম ছিল আব্দুস শামস। এগুলো হলো জাহিলি যুগের নাম। আব্দুল শব্দের অর্থ হলো গোলাম, দাস, শামস হলো সূর্য। আমাদের সমাজেও কিছু মানুষ ওই যে এরকম নাম রাখে। আমি নাম বললে বলতে পারবো, বলবো না, শুধু ধারণা দিলাম। এই লোকটা যখন ইসলাম গ্রহণ করলো, রসুল তখন তার নাম দিলেন আব্দুর রহমান। আব্দুল শাম্মান সূর্যের গোলাম। আরে সূর্য তো সৃষ্টি, মানুষ তো সৃষ্টি কি সৃষ্টির গোলাম হয়? সৃষ্টি গোলাম হবে কার? স্রষ্টা। এই জন্য আল্লাহ তার নামটাকে চেঞ্জ করে দিলেন আব্দুর রহমান। আল্লাহ নবী বলেছেন দুটা নাম আল্লাহর কাছে খুব প্রিয়, আব্দুল্লাহ, আব্দুর রহমান। তো ব্যক্তির নাম হলো আব্দুর রহমান। কিন্তু দেখেন, আল্লাহর নবী কোন কাজে যদি ওই সাহাবীকে ডাকলেন অথবা কোথাও দেখেন, ওই কোলের মধ্যে একটা বিড়ালের বাচ্চা। একদিন আল্লাহর নবী ঠাট্টা করে ডাকলেন, হে আবু হুরায়রা, ইয়া আবা হুরায়রা, হে বিড়ালের বাবা, ছোট বিড়ালের বাবা। যেহেতু বেড়ায়, বাপ তো শৈল কোলার ধরে বেড়ায়, বিড়ালের বাপ। আল্লাহর নবীর মুখের বাণীটা, আল্লাহর নবীর মর্যাদা বলতে গেলেই তো আবার এই কথাগুলো চলে আসবে, আমি সেদিকে যাব না। রসুলের এই কথাটা এতভাবে ঠেক খাইল ব্যক্তির জন্য, সকল হাদিস গ্রন্থে এই সাহাবীর নাম যখন আসছে সব জায়গায় আবু হুরায়রা, বিড়ালের বাপ। এই আবু হুরায়রা হলো হাদিসের বর্ণনা। তিনি বলেন, ইয়া রাসূলুল্লাহ, তিনি একদিন এশার নামাজের পর বাড়ি আসছেন, তখনকার দিনে তো এত বিদ্যুৎ ছিল না, মানুষ দিয়ার জ্বালায়ে আলোর কাজ করত। অন্ধকারের মধ্যে বাড়ির দরজায় এসে দরজা খুলে বাড়িতে ঢুকছেন। পিছন থেকে এক মহিলা কণ্ঠ, আবু হুরায়রা। এত রাতে এশার নামাজের পর মহিলা মানুষ ফিরে অন্ধকার দেখা যায় না। মহিলা কাঁদো কাঁদো কণ্ঠ বলছেন, আবু হুরায়রা, আমাকে একটা ফতোয়া দাও। আবু হুরায়রা থেমে গেলেন। কে মহিলা? বলল যে আমি নাম বলবো না, নাম বললে তুমি চিনবে, আমি উচ্চ বংশের মহিলা, বড় লোকের বেটি। আবু হুরায়রা শুনে না, আমি তো এমন অপরাধ করেছি, আমি যুবতী মহিলা, শয়তানের প্ররোচনায় পড়ে আমি জেনা করে ফেলেছিলাম। একজন যুবকের সান্নিধ্যে আমি গেছি, আমার পেটের মধ্যে একটা বাচ্চা এসেছিল। বাচ্চাটা পেটের মধ্যে লালন করে একে প্রসব করে ফেলেছি। প্রসব করার পর বাচ্চাটা জীবিত ছিল। এটা জেনার বাচ্চা, মানুষ জানতে পারবে, আমার কলঙ্ক হবে, আমি কলঙ্কিনী হব। আমি গোপনে বাচ্চাটিকে মেরেও ফেলেছি। মহিলা একটা ক্রন্দনরত হয়ে বলছে, আবু হুরায়রা, আমার কি বাঁচার উপায় নাই? তুমি আমাকে বলে দাও ফতোয়া কি হবে। আবু হুরায়রা রাগ করলেন, রাগ করে দরজার বাড়ির ভিতরে ঢুকলেন, দরজা লাগাই দিলেন। জেনাকারী মহিলা, এমন অপরাধ করেছ, আবার এসে আমার কাছে ফতোয়া চাচ্ছ? আরে তোমার মুখ দেখাও তো পাপ, তোমার কথা শোনাও তো পাপ। আমরা হলে বলতাম নাকি? হ্যাঁ, আমরাও হলে বলতাম। আবু হুরায়রা বলল যে আমি ঘরের ভিতরে ঢুকলাম, আমি শুনতে পেলাম মহিলা চিৎকার করে কান্না করছে। আমি যদি আজকের দিনেই মারা যাই, জেনাকারিনী মহিলা হিসাবে আমার বিচার আল্লাহ করবেন, আমার ঠিকানা জাহান্নাম হয়ে যাবে। মহিলার মধ্যে কার ভয় তৈরি হয়েছে? কথা বলেন, কার ভয়? কার ভয়? আল্লাহ। আবু হুরায়রা বলেন, রাতের বেলা ভালো ঘুম হলো না, মহিলার কান্না যেন আমার কানে ভেসে আসছে।
ফজরের আজান হয়ে গেল, মসজিদে নববীতে গেলাম, আল্লাহর নবীর পিছনে নামাজ সম্পন্ন করলাম। নামাজ সম্পন্ন করার পরে আল্লাহর নবীকে গত রাতের ঘটনাটা বর্ণনা করলাম। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই এই ঘটনা। আল্লাহর নবী বললেন, আবু হুরায়রা ফতোয়া দিয়েছ কি? আবু হুরায়রা বললেন, ইয়া রাসূলুল্লাহ, মহিলাকে ধিক্কার দিয়ে আমি তাড়িয়ে দিয়েছি, ফতোয়া দেই নাই, বরং তাকে বুঝাইয়ে দিয়েছি তোমার দিকে জাহান্নাম। আল্লাহর নবী আবু হুরায়রার কথা শুনে আল্লাহর নবী বললেন, আবু হুরায়রা, তোমার কাছে কি ওহী এসেছে? আমাদের সমাজে হুজুরেরা অনেকেই এরকম ফতোয়া দেয়। আল্লাহর নবী জিজ্ঞাসা করেন, অনেক কথায় হুজুরেরা হারাম হারাম কয়, কি কয় না? হারাম হওয়ার জন্য কোরআনের আয়াত কি লাগে? কোরআনের আয়াত মুখে আইতে কয় না জায়েজ, না জায়েজ, জায়েজ না জায়েজ করতে গেলে হাদিস লাগে, নিজের মনের সাথে মেলে নাই কয়। আল্লাহর নবী বলেন, আবু হুরায়রা, তোমার কাছে কি ওহী এসেছে মহিলা জাহান্নামী? আবু হুরায়রা থমকে গেল, জবাব নাই। রাসূলের কাছে কি জবাব দেবেন? আল্লাহর নবী কোরআনে কারীমের আয়াত তেলাওয়াত করে আবু হুরায়রাকে শুনাইয়ে দিলেন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে, ইল্লা মান তাবা ওয়া আমানা আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। আল্লাহু আকবার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আবু হুরায়রা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওহী নাযিল করেছেন, সূরা নহলের আয়াত 70 নম্বর আয়াত। যখন কোন আল্লাহর বান্দা গুনাহ করে অনুশোচনা করে, তওবা করে আর ফিরে আসে, ঈমান আনে, ঈমান এনে আমল সালেহ করতে থাকে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার অতীত জীবনের গুনাহগুলো নেকি বানিয়ে দেয়। জীবনের সব গুনাহ আজকের দিনে আপনার সব নেকি হয়ে যাবে। যদি কি করতে পারেন, কি করতে পারেন? তওবা। এই যে এতদিন নামাজ পড়েন নাই, গুনাহ হয়েছে না হয় না?